কাশফুল মানেই শরতের শুভ্রতা, নিঃশব্দ ভালোবাসা আর প্রকৃতির এক অনন্য শান্ত সৌন্দর্য। এই ফুল যেন প্রকৃতির গভীর ভালোবাসার প্রতিচ্ছবি, যেখানে বাতাসে দোল খেয়ে ওঠে স্মৃতির ঢেউ। হেমন্তের আগমনে সাদা কাশফুল ছুঁয়ে যায় হৃদয়, জাগিয়ে তোলে আবেগ, কাব্য ও প্রেমের অনুভব। তাই আজকে খুব কাছ থেকে এই অনুভূতি নেওয়ার জন্য আমরা ঘুরতে যাব মতলব উত্তরের গাজীপুরে। জায়গাটি রিংবাঁধ নামেও পরিচিত। সাধারণত নদীর তীরবর্তী স্থানে ফাঁকা বালুর মাঠে কাশফুল ভালো ফোটে, আর এই জায়গাটি ঠিক তার উদাহরণ। ঠিক ধনাগোদা নদীর পাশেই এর অবস্থান, তাই প্রত্যেক বছর এই জায়গাটিতে প্রচুর পরিমাণে কাশফুল ফোটে। আমাদের আজকের জার্নিটা শুরু মতলব ব্রিজ থেকে বাইকে করে। মতলব ব্রিজ থেকে ধনাগোদা নদীর সৌন্দর্য ও নীল আকাশে সাদা মেঘের ভেলা দেখতে দেখতে ছুটে চলছি আমরা। সেই সাথে মতলব উত্তর বেড়িবাঁধের অপার্থিব সৌন্দর্য, চারপাশে সবুজ প্রকৃতি, নীল আকাশের মেঘ দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি আমাদের আজকের গন্তব্য গাজীপুরের দিকে।
প্রিয় মতলববাসী, আমরা এখন আসছি গাজীপুর মতলব উত্তরে। এখানে দেখুন কাশফুলের হাজার হাজার মেলা। তো মতলবে যারা আছেন অথবা মতলবের কাছে যারা আছেন চাঁদপুর, তারা চাইলেই চলে আসতে পারেন। দেখেন আমার পিছনে হাজার হাজার কাশফুল। যদি একটু পিছনের ক্যামেরাটা দিয়ে দেখাই।
সুবহান আল্লাহ, দেখুন কি পরিমাণ কাশফুল বাতাসে দোল খাচ্ছে। এজন্য একদমই চোখ জোড়ানো একটা দৃশ্য। আসলে এরকম দৃশ্য দেখলে চোখ, মন, প্রাণ সব কিছু জুড়িয়ে যায়। বাতাসের মৃদু হাওয়া, সেই সাথে ধবধবে সাদা কাশফুলগুলো বাতাসে দোল খাচ্ছে। আহা, কতই সুন্দর দৃশ্য। সেই সাথে নীল আকাশে সাদা মেঘের ভেলা। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কাশফুলে কিছুক্ষণ সময় কাটিয়ে অবশেষে চলে গেলাম মতলব উত্তরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে।
বেড়িবাঁধের সুন্দর রাস্তা, সেই সাথে রাস্তার পাশে বয়ে চলেছে ধনাগোদা নদীর নীল জলরাশি। আহ, কত মলিন মসৃণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর এখান থেকেই বিদায় নিচ্ছি আজকের মতো। তবে এই বিদায়ই শেষ বিদায় নয়, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে মতলব উত্তরের প্রাকৃতিক সৌন্দর্য কিংবা দেশের অন্য কোনো প্রাকৃতিক সৌন্দর্যময় স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।